বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান তখনও শুরু হয়নি। আচমকা অনুষ্ঠান স্থলে উপস্থিত হলেন বাংলাদেশের চলচ্চিত্রের সেনসেশন শাকিব খান। শনিবার রাত ৮টার দিকে ঢাকার পুলিশ কনভেনশন হলে হয় ক্র্যাবের এ অভিষেক অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের মহাপরিদর্শক AKM Shahidul Haque, Dhaka মহানগর পুলিশের কমিশনার আসাদুজ্জামান মিয়া ও র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যে শাকিব খান বলেন, দেশের আনাচে কানাচে বিভিন্ন অপরাধের খবর সংগ্রহ করেন ক্রাইম রিপোর্টাররা, যা পরবর্তীতে তারা মানুষের সামনে সঠিকভাবে তুলে ধরেন। এজন্য তারা জীবনের ঝুঁকি নেন। আমি সব ক্রাইম রিপোর্টারদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি প্রত্যাশা করি মিডিয়ার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপকৃত হবে। শাকিব খানের বক্তব্য শেষে বর্ষসেরা ক্রাইম রিপোর্টারদের ক্রেস্ট, সার্টিফিকেট ও বিভিন্ন অঙ্কের টাকা চেক দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।